নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব পাকা আম আর সামান্য কিছু উপকরণ দিয়ে এক দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এখানে একটা আম খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। আমের পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এবার এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপর একটা বাটিতে 1/4 কাপ সাদা তেল আর 1 কাপ চিনি নিয়ে নিলাম। চিনি আর তেলটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপর 1/4 কাপ টক দই দিয়ে দিলাম। এবার এই তিনটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তিনটে উপকরণ ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার যে আমের পাল্পটা রেখেছি সেটা দিয়ে সমস্ত উপকরণগুলোর সাথে আবারও ভালো করে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। এবার মেজারিং কাপের 1 কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে 1 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda আর কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ, এই 5 টাকা দামের একটা প্যাকেট। সমস্ত উপকরণগুলোকে ভালো করে চেলে নিলাম। কেক বানানোর সময় অবশ্যই ময়দাটাকে ভালো করে চেলে নিতে হবে। এরপর একটা স্প্যাচুলার দিয়ে মিশ্রণের সাথে ময়দাটা ভালো করে মিশিয়ে নেব। তারপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ফেটিয়ে নিলে বেশ ভালো ফ্লপি হবে। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। মিশ্রণটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এতে 30 ml liquid দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে আবারও ভালো করে একটু ফেটিয়ে নেব। আমি দুবারে দুধটা দিলাম, একবার 30 ml দিলাম, আরেকবার 30 ml দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। বাড়িতে একবার হলো এইভাবে ম্যাঙ্গো কেকের রেসিপিটা আপনারা বানিয়ে ট্রাই করবেন। আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। কেকের ব্যাটার সম্পূর্ণ তৈরি, দেখুন ঘনত্বটা ঠিক এমনি হয়েছে। এখন এখানে একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, এতে একটু তেল দিয়ে একটা বাটার পেপার সেট করে রেখেছি। এবার কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর 2-3 বার ভালো করে ট্যাপ করে নেব যাতে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসবে। এরপর ওভেনে আগে থেকে একটা কড়াই লো ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার এই কেকের মোলটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে লোতে দিয়ে 45 থেকে 50 মিনিটের জন্য বেক হতে দেবো। ফিরে আসছি তারপর। ফিরে এলাম 45 মিনিট পর। আমাদের কেক কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার একটা স্টিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো শুকনো। এখন এটাকে বার করে ওপরটা একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। ঢেকে কিন্তু অবশ্যই রাখবেন, নাহলে ওপরটায় হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে ডিমোল্ড করে নেব। এর জন্য একটু একটা ছুরির সাহায্যে চারদিকটা একটু কাট দিয়ে নিচ্ছি। এরপর এটাকে ডিমোল্ড করে দেখাচ্ছি। এই রকম ম্যাঙ্গো কেক ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে, আর ছোটদের স্কুলের টিফিনে অনায়াসেই এরকমভাবে বানিয়ে নেওয়া যায়। একটু কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কেকটা নরম হয়েছে। ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে আর স্পঞ্জি হয়েছে। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।